আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো গতকাল আমরা হঠাৎ করেই আমাদের গ্রামের বাড়ি জয়পাড়াতে এসেছি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলায়। তো আমি যাচ্ছিলাম আমার আব্বুর কবর জিয়ারত করতে। তো আব্বুর কবর জিয়ারত করতে যাওয়ার সময় তাঁতপল্লির ভিতর দিয়েই যেতে হয়। তো আমি এখন আছি তাঁতপল্লিতে আর কি। তো আমাদের আমাদের গ্রাম আসলে অনেকেই জানেন Joypara লুঙ্গির জন্য বিখ্যাত। তো যারা জানেন না তাদের জন্য আসলে বলে দিলাম। তো এখানে লুঙ্গি বানানো হচ্ছে। তো এখানে ছয়টা লুঙ্গির মতো হবে। আর এইখানে এই ছয়টা লুঙ্গি বানাতে দুই দিনের মতো সময় লাগে। তো লুঙ্গি কিভাবে বানাচ্ছে তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা তো ছোটোকাল থেকে দেখতেছি, মানে আমরা যখন গ্রামে আসতাম তো আমাদের বাড়ির পেছন সাইডে একটা পুকুর আছে বড়। তো সেই পুকুরের ওই পার থেকে আমাদের তাঁতপল্লিটা শুরু হয়। তো প্রতি সকালবেলায় দেখতাম, মানে আমরা যখন ছোট ছিলাম তো সবাই লুঙ্গি বানাতো। তখন আসলে অনেক তাঁতিরাই লুঙ্গি বানাতো। এখন যেমন বানায় না, এখন আসলে তেমন লুঙ্গি বানানো দেখাই যায় না, কারণ এখন বেশিরভাগই কারখানা হয়ে গেছে আমাদের এলাকাতে। তো এলাকায় কারখানাতেই এখন লুঙ্গি বানানো হয়। তো তবে কিছু কিছু বাসায় বাড়িতে এখনও লুঙ্গি বানায় আর কি। তো এখানে আসার পরে দেখলাম ওই যে লুঙ্গি বানাচ্ছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর ওনাদের সাথে একটু কথা বললাম। তো লুঙ্গি বানাতে কত দিনের মতো লাগে। তো যাই হোক, তাদের সাথে কথা বলে এখন আমি সামনের দিকে যাচ্ছি এখন কবর জিয়ারত করতে। আর এই যে দেখুন এই পাশটাতে পুকুর। তো এই পুকুরের মধ্যে কিন্তু শাপলা গাছও আছে। মানে খুবই ভালো লাগছে। আর সকালবেলায় শীতের সকাল, হালকা হালকা কুয়াশাও আছে, যেহেতু আজকে শীত একটু একটু কম, তো ভালোই লাগতেছিল রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তো এই যে এটা হচ্ছে কারখানা। তো এই কারখানাতেই আসলে লুঙ্গি এখন হচ্ছে বেশিরভাগই কারখানাতেই কাপড় বোনে, লুঙ্গি বোনে আর কি। তো এই যেখানে হচ্ছে সব সুতা, তো সুতাগুলোকে ঢেকে রেখেছে বিভিন্ন কালারের সুতা। আর ওই যে ভিতরে হচ্ছে লুঙ্গি বানানোর কাজ চলতেছে, সুতার সব মেশিনেই হয় আসলে। তো আমি আসলে ভিতরে ঢুকি নেই, বাইরে থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর এখন আমাদের Joypara র বেশিরভাগই কারখানাতেই এই লুঙ্গি বুনে। তাকে যেমন প্রতিটা বাড়িতে মেশিন ছিল, তাঁত ছিল, হাতেই বুনতো তাঁতের মা তাঁতের সাহায্যে। তো এখন তো আসলে এই কারখানাতেই লুঙ্গি বুনে। তো যাই হোক, ওখানে বেশ কিছু সময় ছিলাম, এরপর আবার সামনের দিকে হেঁটে যাচ্ছি। আর এটা কিন্তু পুরোটাই তাঁতপল্লী। তো এখন আসলে সবার সব বাড়িতে তাঁতের কাজ হয় না, কারণ এখন প্রতিটা বাড়ির কেউ না কেউ আসলে বিদেশে থাকে, যার কারণে এখন আর কেউ তাঁতের কাজ তেমন একটা করে না। তবে এখন আবার নতুন করে কিছু কিছু পরিবার আছে তার যারা তাঁতের কাজ আবারও শুরু করেছে। আর এই যে প্রতিটা বাড়ি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে যেমন টিনের ঘর ছিল, তো এখন সব জায়গায় হচ্ছে বিল্ডিং হয়ে গেছে। তো এখন আসলে টোটালি পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর নাই। তো যাই হোক, আমি এরপর কবর জিয়ারত করে বাসায় চলে যাবো আর ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।